কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর রাখছে কাকা।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
খুব ভালো যাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে 16 জুলাই 2024 রোজ মঙ্গলবার চলে আসছি মৌসুমী ডেয়ারি ফার্মে।
জি কাকা।
কাকা আপনি তো দীর্ঘদিন যাবত সৌদি আরব ছিলেন, আপনি সৌদি প্রবাসী, তো সৌদি কেমন কষ্ট, কেমন বাইরে যে কেমন কষ্ট আপনাকে তো বলতে হবে না।
জি সৌদি প্রবাসী। জি আসলে প্রবাস জীবনটা সবারই কষ্ট কাকা, যারা প্রবাসে গেছে সেটা যে গেছে সেই বোঝে।
জি, সেই বোঝে।
জি জি
আচ্ছা, মোটামুটি যেই আসবে দেখে শুনে নিতে পারবে গাভীগুলো আপনার কাছ থেকে।
জি গাভী গরু কেনার ক্ষেত্রে আসলে দুধের গাভী কিনতে হলে পারে খামারে আসতে হবে। বিশেষ করে মনে করেন যে প্রবাসী ভাইরা বেশি প্রতারিত হচ্ছে। আপনি 10,000 টাকা দেন গরু বাসায় পৌঁছা দেবো, আপনার বাকি টাকা বাসায় যাইলে আসবো, হাফ টাকা দেন বাসায় যাইলে আসবো, এইভাবে কেউ দেবে না।
জি জি জি
আপনার যদি প্রবাসী ভাইদের বলতেছি, যদি গরু কিনা আপনার একান্তই প্রয়োজন থাকে তাহলে আপনি যারা অভিভাবক আছে গরু বাংলাদেশের যে কোনো জায়গায় থাকবে, আপনার যারা অভিভাবক আছে অভিভাবককে পাঠা দেবেন।
জি জি
আমার বাসায় যদি আমি থাকতে থাকবে, যদি মনে করেন হোটেলে থাকবে সেটা থাকবে। আপনি এখন বর্তমানে 2000 টাকা যদি আপনি খরচা করেন, আপনি মনে করেন যে আমি ক্যামেরার মধ্যে বলে গেলাম 50,000 টাকা জিতবে।
জিতবে, হ্যাঁ।
আপনি যদি একটা অভিভাবক পাঠান, দুধ আপনার নসিব, আপনার কপালে যতটুকু দুধ আছে ততটুকু পাবেন আপনি।
জি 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 আচ্ছা,
সাদা জিনিস কেউ ভেজাল করতে পারবে না। আর বিশেষ করে বাচ্চাটা দেখবেন, ওই গরুর বাচ্চাটা নাকি দেখবেন।
জি জি
একটা 2 দাঁতের গাভী নিতে লাগবেন, দাম বেশি, দুধে কম।
জি জি
একটা 8 দাঁতের গাভীকে আপনাকে 2 দাঁত কয়ে চলা দিচ্ছে।
জি
পাবনায় কিন্তু 8 দাঁতের গাভী খুব কম পাওয়া যায় কাকা।
কম পাওয়া যায়।
8 দাঁতের গাভী বললে দিচ্ছে 4 দাঁত, কিন্তু এইটা না।
জি
আপনি যেটা দাঁত বুঝবে যে আপনি যে জোয়ান গাভী যেটা বলতেছি, আপনার 2 দাঁত 4 দাঁতের গাভী কিনতে হলে পর অবশ্যই টাকা বেশি দিয়ে কিনতে হবে, দুধে কম হবে।
হ্যাঁ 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 জি
এগুলা দর্শক ভাই বুঝতে হবে।
আচ্ছা,
এই জন্য আমি বলতেছি প্রবাসী ভাই যারা আছেন তাদের অভিভাবক পাঠান, বাচ্চাটা দেখতে কন, আপনার দুধ কতটুকু আছে দেখতে বলেন, দাঁতটা আছে নাকি, দাঁত কত, কয় নাম্বার বিয়ান, সব কিছু যাচাই বাছাই করে একটা গরু কেনেন, ইনশাল্লাহ কখনো ঠকবে না সে।
হুম, কটা গাভী দেখাবেন আজকে?
গাভী দেখাবো 9টা, 9টা গাভীর মধ্যে কাকা একটা দেখাবো অদাঁতের, আর আপনার লাস্টের একটা গাভী দেখাবো 4 দাঁতের, সবগুলা 2 দাঁতের গাভী।
দাঁত ধরে ধরে কিন্তু দেখাই দিবেন।
জি ইনশাল্লাহ। যদি আপনার আসলে 9টা গাভী দেখাতে অনেক টাইম লাগে যাবে, দাঁত ধরে দেখান ওইভাবে টাইম নেই।
জি জি
আমি যে বর্ণনাটা দেবো তার সাথে যদি না মেলে, যদি মনে করেন আমি ক্যামেরার মধ্যে বলে দিলাম, যদি ঢাকার থেকে আসে যদি দাঁতের সাথে না মেলে, আমি তার ভাড়া একদম আপ ডাউন যত খরচ হবে আমি দিয়ে দেবো।
জি দিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ।
কাকা তাহলে বেশি কথা ফার্স্টে বাড়াবো না, গরুগুলো চলেন দেখাই।
জি চলেন।
কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি একদমই আনকমন গাভী, কালারটা আনকমন, বড় সড়ো গাভী, কি জাতের গাভী এটা?
এটা কাকা অরিজিনাল ইন্ডিয়ান বর্ডার ক্রস করা গাভী, একদম আনকমন কালার একবারে।
জি, বর্ডার ক্রস গাভী, আনকমন গাভী।
জি জি, এইগুলা গাভী আসলে 1000-এ একটা মেলে কাকা, 1000 প্রতিবেদনে একটা মেলে।
আচ্ছা, হাজারে মানে হাজারে এক পিস।
জি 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 জি, হাজারে এক পিস কাকা,
আচ্ছা আচ্ছা, তারপর অনেকে আবার লাখে এক পিস, পাওয়াই যায় না।
লাখে এক পিস। না না, আসলে এই গরুগুলা খুব কম পাওয়া যায়। আমি দেখেন প্রতিবেদনে এই আমার যে 8-9 বছর 10 বছর ব্যবসার বয়সের মধ্যে 3টা গাভী পেলাম।
জি, এই গাভী।
জি, এই গাভী 3টা গাভী পেলাম। এর আগে একটা গাভী বিক্রি করেছে, আর আরেকটা গাভী বেচেছে আপনি বরিশাল বরগুনায়, আর এইটা মানে তৃতীয় নাম্বার গাভী আমার মানে লাইফে আর কি কাকা।
জি, এগুলো খুব রিয়াল কালেকশন।
জি, রিয়াল কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
তাতে দুইটা, এটা প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি
কাকা ফার্স্টে বললেন আজকে চমৎকার একটা ভিডিও হবে, মানে দুই দাঁতের গাভী সবগুলো
জি জি, চমক ভিডিও। হ্যাঁ, আজকের গাভী কাকা লাস্টে যে 8 নাম্বার যে একটা গাভী দেখাবো, 9 নাম্বার যে একটা গাভী দেখাবো, এই গাভীটা হবে শুধু 4 দাঁত, আর প্রত্যেকটা 2 দাঁতের গাভী আর অদাঁতের গাভী কাকা।
ও গাভী, মানে এক কথায় ভবিষ্যতে গাভী এগুলো সব।
জি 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 জি, ভবিষ্যৎ মানে খামার উপযুক্ত গাভী কাকা।
সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, খুব সুন্দর কাকা বাচ্চাটা।
আচ্ছা, বাচ্চা বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 18 দিন হবে কাকা।
18 দিন, দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
জি, দুধ পরিপূর্ণ কাকা। এই গভিটা যে দর্শক ভাই নেবে একদম জেনুইন 15 লিটার দুধের গ্যারান্টি সহকারে নেবে ওর থেকে।
আচ্ছা, 15 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে আর কি।
দাম কেমন রাখছেন কাকা?
দাম চাচ্ছে কাকা এটা 2,25,000 টাকা।
2,25,000, 18 লিটার দুধ, সাথে সুন্দর ষাঁড় বাচ্চা।
জি কাকা। না না না, 18 লিটার না কাকা, 15 লিটার দুধ।
15 লিটার দুধ থাকবে, 2,25,000 টাকা।
জি জি জি, 15 লিটার দুধ। জি, 2,25,000 টাকা দাম চাওয়া, দাম দর করার সুযোগ আছে,
যে কোনো প্রান্তে নেবে, রিস্ক থাকবে না।
কোনো রিস্ক নেই, সমস্যা নেই।
সাইড করে দেন, 2 নাম্বারটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 2। কাকা আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি বিগ বডির গাভী কাকা, বিস্কিট কালার বলা চলবে। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি জাতের গাবে কাকা।
বাঘাবাড়ি জার্সি জাতের গাভী।
জি
কাকা আজকে গাভীগুলো সবগুলো বিগ বিগ সাইজের গাভী।
জি ইনশাল্লাহ কাকা।
এটা দাঁতে কয়টা আছে?
এটাও 2 দাঁত কাকা, এটা 2 দাঁতে প্রথম বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বাচ্চাটা মায়ের জাতি পাইছে আর কি।
জি, মায়ের জাতি পাইছে, বকনা বাচ্চা।
জি, জার্সি জাতের বকনা বাচ্চা কাকা।
আর এই যে উলান পালান পুরোটাই কি দুধের উলান কাকা?
জি জি কাকা। জি, পুরোটাই দুধের উলান। এই গাভিটা যে দর্শক ভাই নেবে 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে কাকা।
সারা বাংলাদেশ যেই যেখান থেকে আসুক না কেন 20 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ 20 লিটার দুধ। জি, গ্যারান্টি সহকারে। আর কত সুন্দর ঠান্ডা গরুগুলো দেখেন, একদম লাইরে চাইরে দেখা দিচ্ছে দেখেন।
জি জি জি, চারটা বাটি চার ধারে ছাড়ানো, ওখানে তো এখনো জায়গা আছে।
জি, 4টা বাট 4 জায়গায় কাকা। এখনো কিন্তু যে উলানে জায়গা আছে, এখনো কিন্তু পানি উলানে কাকা।
জি জি জি, মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখেন মাজা টাজা খুব ভারী, যে আসুক, জি যে আসুক দেখে শুনে নিতে পারবে।
খুব সুন্দর গাভি, এক কথায় খুব সুন্দর গাভি কাকা। জি জি জি, সাথে বকনা বাচ্চা।
সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা কাকা? বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন হবে কাকা।
বাচ্চার বয়স কতদিন কাকা? 6 দিন।
জি, দুধ এই গাভিটা যে দর্শক ভাই নিবে 20 লিটার গ্যারান্টি কাকা।
দুধ কেমন পাচ্ছেন? 20 লিটার।
জি, 20 লিটার দুধের গ্যারান্টি একদম।
দুই দাঁতের গাভী, বিগ বডির 20 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি জি, দাম চাচ্ছে কাকা এটা 2,35,000 টাকা।
দাম কেমন রাখছেন কাকা?
জি, 2 নম্বর গাভির দাম চাচ্ছে 2,35,000।
2,35,000 টাকা। দাম দর সুযোগ হবে,
জি, আমার প্রত্যেকটা গাভিতে সবসময় দাম দরকার সুযোগ থাকে ইনশাল্লাহ।
প্রত্যেকটা গাভীতে দাম দর করবে, দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 3 আরও একটা গাভী নিয়ে আসছেন কাকা, একদমই বিস্কিট কালার অরিজিনাল। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা কাকা অরিজিনাল একদম বিগ বডির জার্সি কাকা।
বিগ বডি জার্সি,
যে বিগ বডির জার্সি, আসলে এই জার্সিগুলো দেখানলে পারে আসলে ক্যামেরায় কত বড় লাগতেছে জানি না। এই গাভিগুলো যদি সরজমিনের দর্শক ভাই এসে দেখে নেয় সর্বোচ্চ ভালো আর কি।
সর্বোচ্চ ভালো হবে।
জি কাকা, জি জি।
দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে এটাও দুই দাঁত কাকা।
এটাও 2 দাঁত, মাশাআল্লাহ, সুস্থ সবল আছে, যেই আসুক দেখে শুনে নিতে পারবে গাভীটা।
জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ। জি জি জি।
সাথে যে বাচ্চাটা আছে, কি বাচ্চা আছে কাকা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা কাকা।
ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চাটার বয়স আজকের দিন গেলে 8 দিন হবে, এখনো বাচ্চার কিন্তু লাভই আছে কাকা দেখেন।
বাচ্চাটা বয়স কতদিন? আচ্ছা, 8 দিনের বাচ্চা, লাভই আছে, সুস্থ সবল।
জি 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 জি, সুস্থ সবল ইনশাল্লাহ।
আর যে উলান পালান তো চাই।
উলান পালান কি আপনার অনেক ঠান্ডা গরু কাকা, অনেক ঠান্ডা গরু।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছে
জি, উলান পালানটা দেখেন দর্শক ভাই, এই গরুটা যে দর্শক ভাই নেবে এই গরুটারও আপনার 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
20 লিটার দুধ সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশে সকাল বিকাল দিয়ে 20 লিটার দুধের জেনুইন গ্যারান্টি থাকবে।
দাঁতে 2টা।
জি, দাঁতে দুইটা।
দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছে এটা 2,45,000 টাকা।
2,45,000 টাকা।
জি জি, প্রত্যেকটা গাভিতে দাম দরকার সুযোগ আছে কাকা।
দাম দরের সুযোগ হবে কাকা? আজকে যে কয়টা গাভী দেখাবেন প্রত্যেকটা গাভীতে দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি, কোনো রিস্ক কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। জি অবশ্যই।
সাইড করে যান, চলেন পরবর্তী 4 নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 4 আরও একটা গাভী নিয়ে আসছেন দেখতে পাচ্ছিলাম কাকা, এটাও বিস্কিট কালার, সবগুলোই বড় বড় গাভী, কি বলবো আজকে কালেকশন।
জি কাকা, জি,
এটা কি জাতের?
আজকের কালেকশন ইনশাল্লাহ সবগুলাই ভালো।
আচ্ছা, অনেক বড় সড়ো গাভী।
জি জি জি।
বয়স কেমন এগুলো কাকা?
এই গাভিটার বয়স এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
জি, 2 দাঁত, প্রথম বাচ্চা, একদম সুস্থ সবল আছে না?
জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
জি জি অবশ্যই।
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটাও দুই দাঁত কাকা। আজকে কি বলবো সবগুলাই দুই দাঁতের গাভি কাকা, একটা লাস্টের গাভিটা আর কি আপনার আর চার দাঁতের গাভি।
দর্শকরা দেখেন মাথা, কান, শেপ সব দিকে।
জি জি, অরিজিনাল জার্সি জাতের যে বৈশিষ্ট্য, চামচুচাগুলো দেখেন একদম টাইনি দেখা দিচ্ছি, আর অনেক ঠান্ডা এখনো কিন্তু উলানে পানি দেখেন।
জি জি, এখন উলানে ভালো পানি আছে।
জি জি জি।
আচ্ছা, দুধ কেমন নাপতে পারে গাভীটা থেকে?
দুধ কাকা এই গাভিটা যে দর্শক ভাই নেবে সারা বাংলাদেশে আমি 15 লিটার দুধের গ্যারান্টি দেবো একবারে।
সারা বাংলাদেশ 15 লিটার দুধ গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি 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 জি, চারটা বাটে ক্লিয়ার একদম।
4টা বাটি কাকা ক্লিয়ার আছে, 4টা বাটি ক্লিয়ার আছে, যেই আসুক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি জি, সাথে বাচ্চাটা বকনা বাচ্চা কাকা।
সাথে যে বাচ্চা আছে, কি বাচ্চা? বকনা বাচ্চা, বাচ্চা সুস্থ সবল আছে।
জি জি জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, যেই আসুক না কেন দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
দাম কেমন রাখছেন গাভীটার?
দাম চাচ্ছে কাকা এটা 1,95,000 টাকা।
1,95,000।
জি,
বাচ্চা সহ দুধের গাভী 1,95,000 টাকা এই গাভী দিয়ে দিবেন।
1,95,000 টাকা। জি কাকা, দুধের গ্যারান্টি থাকে 15 লিটার।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে 15 লিটার, 1,95,000 টাকা।
জি জি জি, 95,000 টাকা। জি কাকা,
খামারে এসে দেখে শুনে নিতে পারবে।
জি অবশ্যই।
সাইড করে দেন, চলেন 5 নাম্বার গাভী দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার 5 আরও একটা গাভী নিয়ে আসছেন কাকা, দেখতে পাচ্ছি কালো রঙের হালকা সাদা, অনেক বড় গাভী এটাও।
জি কাকা,
এটা কি জাতের গাভী?
এটা কাকার জার্সি জাতেরই গাবি, তবে এটা ব্ল্যাক জার্সি, কিন্তু আপনার উলানের দিক যদি দর্শক ভাই খেয়াল করে এটা হালকা ফ্রিজিয়ানের পার্সেন্ট আছে আর কি।
জি ফ্রিজিয়ান এবং জার্সি মিক্সড গাভীটা।
জি কাকা, এটা দুই দাঁত কাকা, প্রথম বাচ্চা দিয়েছে কাকা।
বয়স কেমন গাভীটা কাকা? দুই দাঁত, প্রথম বাচ্চা।
জি জি জি, চারটা বাঁচ একদম পেন্সিল বাট কাকা, একদম চারটা বাঁচ কুঞ্চি বাট যাক বলে আর কি।
মাশাআল্লাহ, চারটা বাটি তো চার জায়গায়। কাকা উলান উলান।
দেখেন চার জায়গায় দেখেন জার্সি বাটের যে বৈশিষ্ট্য থাকে এর মধ্যে আছে ইনশাল্লাহ।
জি আচ্ছা, এগুলো কি কাকা ইন্ডিয়ান জার্সি?
জি জি জি,
ইন্ডিয়ান জার্সির সাথে যে বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা?
বাচ্চা এটা ষাঁড় বাচ্চা কাকা, বাচ্চার বয়স আজ 11 দিন কাকা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন? আজকে 11 দিন।
জি জি, পরিপূর্ণ কাকা, আমি যতটুকু দুধ পাই ততটুকু বলবো আমি কাকা।
11 দিনে দুধ পরিপূর্ণ পাচ্ছেন? জি জি, যে আসুক দুধ পরিপূর্ণ পাচ্ছেন, গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি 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 জি, কাঁচাই আছে লাভ এখন।
এই লাভিটা এখনো কাঁচাই দেখতে পাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা, এই গাভীটা দাঁতে দুইটা, দুধ গ্যারান্টি
জি কাকা, দুইটা দাঁত, দুধ গ্যারান্টি একদম 20 লিটার কাকা। হ্যাঁ, 20 লিটার দুধ আমার বাসায় এসে এক সপ্তাহ থাকি দেখি শুনে তারপর নেবে।
20 লিটার দন।
আর কত ঠান্ডা গরু কাকা দেখেন, আর চামচুচাগুলো দেখেন একদম অরিজিনাল কাকা।
জি, দাম কেমন চাচ্ছেন?
দাম কাকা, এটার দাম চাচ্ছে আপনার 2,55,000 টাকা।
2,55,000 টাকা।
জি জি, প্রত্যেকটা গাভীতে দাম দর করার সুযোগ আছে।
দাম দরের সুযোগ হবে কাকা? প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে।
জি অবশ্যই কাকা, আগে খামারে আসতে হবে, গাভী যদি কিনতে হয় খামারে আসবে, খামারে এসে সারে 2 দিন 5 দিন দুধ দেখবে তারপরে নেবে কাকা, হুট করে এসে নিয়ে যাওয়ার প্রয়োজন নেই।
সিরিয়াল নাম্বার 6 কাকা গাভী নিয়ে আসছেন একটা, দেখতে পাচ্ছি ব্ল্যাক রঙের বড় বডির গাভী। কি জাতের গাভীটা কাকা?
মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী।
মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি, বয়স অদাঁত, অদাঁতে বাচ্চা দেশ কাকা।
বয়স কেমন গাভীটার? অদাঁত, অদাঁতে বাচ্চা দিছে।
জি জি
আর গাভীটা যে উলান পালান পুরোটাই তো দুধের।
জি জি, পুরোটাই দুধের, একদম দোয়ান দিলে পরে কোনো উলান থাকবে না কাকা।
জি দর্শক ভাইরা যা দেখতেই পাচ্ছেন,
এই দেখেন এখন কেবল বাচ্চার বয়স আজকে 11 দিন, এখনো কিন্তু জায়গা আছে দেখেন।
এখনো জায়গা আছে, যে আসুক দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা। হ্যাঁ, আর এই যে নেজের গুড়ালি সব আপনি দেখেন ঠেঙের উপর। এটা আসলে মহিষ অস্ট্রেলিয়া জাতের বৈশিষ্ট্য কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে উলান পালানটা দর্শকদের দেখাবো আমরা।
জি জি কাকা দেখেন, আর বাট চারটা দেখেন, বিশেষ করে চারটা বাট চার জায়গায় দেখেন।
জি, চারটা বাটি চার জায়গায় ছাড়ানো আছে।
জি জি,
একটু বাচ্চারা দর্শকদের দেখাবো আমরা। সাথে কি বাচ্চা আছে কাকা?
সাথে বাচ্চা বকনা বাচ্চা মার জাতি পাইছে দেখেন, বাচ্চাটা কত সুন্দর দেখেন। আজকের দিন গেলে 11 দিন বাচ্চার বয়স, বাচ্চাটা কত সুন্দর বাচ্চা হয়েছে দেখেন।
বকনা বাচ্চা, 11 দিনের দুধ কেমন পাচ্ছেন সারা বাংলাদেশ?
দুধ সারা বাংলাদেশে এই গবিটা যে দর্শক ভাই নেবে 18 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
18 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ, 18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে। ও দাঁতের একটা গাভী। জি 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 জি, ও দাঁতের গাভী।
অদাঁতের গাভী। কাকা আমরা তো সবগুলোই বললাম যে দুই দাঁতের, লাস্টে একটা চার দাঁত দেখাবেন, এটা আবার অদাঁত।
জি কাকা, ও দাঁত।
দাঁতটা ধরে দেখান দর্শক ভাইদের, দাঁতটা ধরেন দেখি, যত এত বড় গাভী অদাঁতের কাকা, ধরেন দেখি, দাঁত ধরেন।
হ্যাঁ, দাঁতটা ধরে দেখা দেন, দেখি দাঁতটা ধরে দেখা দেন। হ্যাঁ, ও দাঁতের গাভী কাকা, দাঁতলেও মিথ্যা নেই, দুধলেও মিথ্যা নেই ইনশাল্লাহ কাকা।
জি জি দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন।
অনেক শক্তি সবই গাভী তো দেখেন,
জি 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 হ্যাঁ কাকা, লিগেল, একদম লিগেল, ছেড়ে দেন।
লিগেল একদম আগামী বেনে যায় দুই দাঁত হবে ইনশাল্লাহ।
জি জি একদমই অদাঁতের গাভী, জি ছেড়ে দেন কাকা।
দেখেন,
এটা
আর এই যে চামচুচাটা দেখেন, একদম মনে করেন কাগজ, হ্যাঁ, যেখানে টান দেবেন সেখানে কাগজ একদম।
কাগজের মতো পাতলা। দামটা কেমন রাখছেন কাকা?
কাকা দাম রাখতেছে এটা 2,55,000 টাকা।
2,55,000।
জি, 2,55,000 টাকা দাম দর করার সুযোগ আছে। গাভীটা দেখেন কত বড় গাভী দেখেন।
জি জি জি, খামারে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে আসবে, দেখবে, শুনবে, যাচাই করবে, নিতে পারবে।
জি কাকা, জি জি জি
আচ্ছা তাহলে গাভীটা একটু হাঁটায় খুলে একটু হাঁটায় সামনে দিক দেখান দর্শক ভাইদের।
জি দেখেন,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন আপনারা সিরিয়ালের 6 নম্বরে মহিষ অস্ট্রেলিয়ান জাতের গাভী।
একটু হাঁটায় দর্শকে দেখাই দিবেন।
দেখান হাঁটা সব কিছু যাচাই বাছাই, একটা গাভী কিনতে হবে এত টাকা পয়সা দিলে সব কিছু যাচাই বাছাই করে।
জি, যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
দর্শক ভাইরা দেখতেছেন মোশারফ কাকার 6 নাম্বার সিরিয়ালে গাভীটা। কাকা তাহলে এই গাভীটা সাইড করে দিই। সিরিয়াল নাম্বার 7 কাকা গাভী নিয়ে আসছেন, আরও একটা দেখতে পাচ্ছিলাম বড় বডির গাভী বাচ্চা সহ। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এইটা কাকা অরিজিনাল একদম মসি অস্ট্রেলিয়া জার্সি করস আর কি।
মহিষী অস্ট্রেলিয়ান জার্সি ক্রস।
জি।
বয়স কেমন গাভীটার?
বয়স এটা 2 দাঁত কাকা।
2 দাঁত।
জি।
সাথে যে বাচ্চা আছে কি বাচ্চা?
বাচ্চা আছে আপনার বকনা বাচ্চা।
আর উলান পালান তো মাশাআল্লাহ কাকা, গাভীর উলান পালান দেখতে পাচ্ছি।
জি জি মাশাআল্লাহ। উলান পালান মানে কি আসলে প্রথম বিয়ানের গাভী দেখেন এত বড় উলান খুব কম মেলে, কিন্তু 2 দাঁতে প্রথম বাচ্চা, অনেক সুন্দর গাভী একটা।
জি জি। আচ্ছা, অনেক সুন্দর জাত মানে ভালো হবে ইনশাআল্লাহ।
জি জি কাকা জি।
আচ্ছা, এই যে উলান পালান দেখতে পাচ্ছি পুরোটাই দুধের উলান।
পুরাটাই দুধের উলানকে যে দর্শক নেবে আমার বাসায় এসে সারি এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ থাকি 20 লিটার 21 লিটার দুধ হইলে নিবে, না হইলে নিবে না কাকা।
আচ্ছা, 20 লিটার 21 লিটার দুধ দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি, সাথে বকনা বাচ্চা কাকা।
সাথে বাচ্চা আছে বললেন, বকনা বাচ্চা, 21 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি কাকা।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন গাভীটার?
কাকা এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় দাম পড়বে আপনার 2,45,000 টাকা কাকা।
2,45,000 টাকা।
জি, বিগ বোর্ডের গাভী কিন্তু কাকা দেখেন।
বিগ বডি গাভী 2,45,000-এ দাম দর করার সুযোগ থাকবে।
জি জি, প্রত্যেকটা গাভীতে আমার দাম দর করার সুযোগ থাকে কাকা।
প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ থাকবে, যেই যেখান থেকে আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি
সাইড করে দেন, চলেন পরবর্তী 8 নাম্বার গাভীটা দেখাই।
জি চলেন।
8 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আরও একটা গাভী। কাকা এটা দেখতে পাচ্ছি কালো রঙের বড় বডির গাভী, এটা আবার কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটাও কাকা মহিষ অস্ট্রেলিয়া জাতের গাভী।
এটা আবার মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভী।
জি জি জি।
গাভীগুলোর বয়স কেমন?
এটা 2 দাঁত কাকা, এটাও প্রথম বাচ্চা দিয়েছে।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি
আচ্ছা, মহিষী অস্ট্রেলিয়ান জাতের গাভীগুলো কালো হয়ে থাকে একদম।
জি, কালো, একদম ফুল কালো কাকা।
আর মাথার গেটটা দর্শকদের আমরা দেখাই।
মাথার গেটআপটা সব দিক দিয়ে ভালো ইনশাল্লাহ কাকা।
আচ্ছা, এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট এই গাভীটা।
জি জি জি।
আচ্ছা, দাঁতে 2টা, সাথে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
দাঁতে 2টা, সাথে এটা বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা।
জি
আর এই যে উলান পালান আছে পুরোটাই তো দুধের উলান দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পুরোটাই দূরে দূরে 18 লিটার দুধ জেনুইন গ্যারান্টি একদম।
আচ্ছা, সারা বাংলাদেশ যেই আসুক, জি কাকা, যেই আসুক 18 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশ। এখনো উলান পালান জায়গা কতটুকু দেখেন কাকা। জি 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 জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে, সম্পূর্ণ সুস্থ সবল, সাথে বাচ্চা বকনা বাচ্চা।
সাদা বকনা বাচ্চা কাকা। জি জি
বাঁকা বাচ্চাটা আবার লাল রঙের দেখতে পাচ্ছি আমরা।
জি কাকা, এটা বাচ্চা আল্লাহ পাক দেশে যেটা সেটাই হবে কাকা।
জি।
প্রয়োজনে বাচ্চাটা সাইডে দিয়ে সাইডে উলানে লাগা দেখা দেন কাকা দর্শক ভাই।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন?
দুধ 18 লিটার গ্যারান্টি কাকা।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে এটা 2,35,000 টাকা কাকা।
2,35,000।
জি জি জি, হালকা সুযোগ আছে কাকা।
দাম দর করা যাবে? আচ্ছা, হালকা সুযোগ আছে, যেই আসুক দাম দর করে আপনার থেকে নিতে পারবে।
জি কাকা, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
দূর দূরান্তে যাবে, কোনো রিস্ক থাকবে না, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই কাকা।
সাইড করে দেন, চলেন 9 নাম্বার দেখাই সর্বশেষ গাভীটা।
জি চলেন।
আজকের প্রতিবেদনের সর্বশেষ 9 নাম্বার সিরিয়ালে গাভী নিয়ে আসছেন একটা, দেখতে পাচ্ছি খুব সুন্দর চকলেটের মতো গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী কাকা।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি।
গাভীটা দাঁতে কয়টা আছে?
দাঁতে এইটাই কাকা শুধু 4 দাঁতের গাভী।
জি
লাস্টে আমি বলেছিলাম, ভিডিওর প্রথমেও বলেছি যে আজকে লাস্টে যে 9 নাম্বারের যে গাভীটা দেখাবো এইটাই শুধু আপনার দাঁতে থাকবে 4টা, আর প্রত্যেকটা দুই দাঁতের গাভী আর একটা অদাঁতের গাভী দেখাইছি।
জি জি। জি জি। আচ্ছা, প্রত্যেকটা দুই দাঁত আর একটা অদাঁতের গাভী।
জি, 6 দাঁত, 6 নাম্বার যে গাভীটা দেখাইছি ওইটা অদাঁতের গাভী কাকা।
আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছেন 2-4 দাঁতের গাভী।
জি, 4 দাঁতের গাভী কাকা।
কত নাম্বার বাচ্চা দিবে কাকা?
দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে, এখনও 20 দিনের মতো টাইম আছে কাকা।
দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে, এখনো 20 দিনের মতো সময় আছে।
জি, দেখেন উলান পালানটা সারা শুরু করেছে, এখনও 20 দিনের মতো টাইম আছে। যদি কোনো দর্শক ভাই নেয় আমার থেকে, যদি কয় বাচ্চা প্রসাব করার পরে নেবে সেটাও পারবে। যদি মনে করেন যে এখন সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আর আপনার বাট জড়াও সম্পূর্ণ গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি থাকবে।
জি কাকা।
আচ্ছা, বার জরাও গ্যারান্টি। দামটা কেমন রাখছেন গাভীটার?
দাম চাচ্ছি কাকা 2,35,000 টাকা।
2,35,000।
জি জি, আমার প্রত্যেকটা গাভীতে দাম দরকার সুযোগ আছে ইনশাল্লাহ।
দাম দরের সুযোগ থাকবে? প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ আছে, যেই আসুক দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি অবশ্যই।
কাকা তাহলে কি আজকে এই 9টা গরুই দেখাবেন?
জি, 9টা করে দেখাবো কাকা।
আচ্ছা, তাহলে কাকা আজকে এই পর্যন্তই থাকবে।
জি জি জি।
অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।